গুড মর্নিং প্রিয় বন্ধুরা, আসামের ছোট্ট একটি চ্যানেল পোর ফ্যামিলি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বর্ষার সময় না আসতে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আজকে বারটা হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে সকাল সাতটা। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা প্লিজ ব্লগটা স্কিপ না করে দেখো, পুরোটা দেখো একটুখানি সময় নিয়ে। আর যদি তোমাদের ব্লগটা একটু হলে ভালো লাগে তবেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভোরবেলা সকাল চারটে বা সাড়ে চারটে এমন হবে, তো হঠাৎ করে ঘুম ভাঙলো বৃষ্টি পড়ার শব্দ শুনে। অনেক জোরে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ার শব্দ শুনে ঘুমটা ভাঙলো। আর রাত্রিবেলা তো এই তো উনুনে রান্না করেছিলাম, তো উনুনটা তারপর তাড়াতাড়ি করে ঘরে ঢুকালাম। তো সকালে আবার দেখো উনুনটা বাইরে বের করলাম। তো এখন বৃষ্টি একটু একটু পড়ছে, তো ভাবলাম যে না খালি ভাতটা করব, চাটা করব, তো উনুনটা বাইরেই বের করে নিই। তো দেখো বারে বারে বাতাস দিচ্ছে, তো তো তাই আর কি বারে বারে আগুনটা নিভে যাচ্ছে। তো দেখো আগুনটা জ্বালিয়ে নিয়েছি। আর এখনও ঋতিকার পাপা, ঋতিকা ঘুম থেকে উঠিনি, আমি উঠে পড়েছি। আমি উঠে এই তো ঘরটা ঝাড়ু দিয়ে ভাতটা বসিয়ে আমি মুখটাও ধুয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই ওরা কি করছে, বাপ আর মেয়ে। তো দেখো ওদিকে ওরা বাপ আর মেয়ে শুয়ে আছে। তো মনা খেলা করছে, ওর ঘুমটা ভেঙে গেছে কিন্তু ও পাপার সাথে খেলা করছে। তো আমি যেমনি মানে ও আর কি ব্ল্যাঙ্কেটের ভিতরে আর কি আছিল, মানে ছিল, যেমনি আমার আওয়া মানে শব্দটা পেলো, আমি ক্যামেরা নিয়ে আসছি, ও দেখো মুখটা বের করে দেখছে। মানে ওর পাপা তখন ওকে বলছে যে দেখো ক্যামেরার মানে দেখে আর কি মুখটা বের করে নিল। তো ওই কথাটাই আমাকে মানে ওর পাপা আর কি বলছিল, দেখো আরও ইচ্ছে করে মুখটা বের করছে, খুব ভালোবাসে ও, মানে ভিডিওতে ও থাকবে, মানে খুব ভালোবাসে, মানে ক্যামেরা ভিডিও সব খুব ভালোবাসে। যাই হোক, সময়টা দেখো এখন কটা বাজে, তো দেখো সাড়ে সাতটা বাজতে চলছে, সাতটা বিশ আর কি। তো চলো তোমাদের দেখাই বাইরের দিকটা। এই তো দেখো বৃষ্টি পড়ে অবস্থা নেই, তুলা গাছের এত পাতা ফুল সব পড়েছে, একদম ভিজা উঠান, একদম ঝাড়ু মারা যাবে না এখন জানো। তো চলো এখন অনেক কাজ বাজ বাকি আছে। ঋতিকা পাপা এখনও শুয়ে আছে, তো ভাতটা এখনও সিটি দেয়নি। এই তো দেখো সিটি দিল, তো আরও দুইটা সিটি দিলে ভাতটা মানে হয়ে যাবে। তো এদিকে সিটি দেখ, আমি এদিকে আমার কাজটা করি। তো দেখি আমি কাজটা করতে করতে যে ভাতের সিটি দিয়ে দিল, তো ভাতটা নিয়ে আর কি ঘরে রেখে আসলাম। তো এই তো দুয়ারের মুখটা দেখতে এতটা বাজে লাগছে, কারণ এই তো পেকের দিন, কাদার দিন, এই তো চটি দিয়ে দিয়ে সব কাদা আর কি বস্তাটায় উঠছিল, মানে মানে আমরা চটি উপরে উঠিয়েছিলাম তো আর কি রাত্রে, তো মানে বৃষ্টি পড়েছিল একদম, মানে বালি ছিটকে ছিটকে পড়েছিল, দেখতে এতটা বাজে লাগছে। ভাবলাম যে না ঘরটাও একটুখানি মানে মুছেছি, তো এই তো বস্তাটা একটুখানি মুছে নিই, দেখতে ভালো লাগবে। তো দেখো দেখতে তো মানে ভালো লাগছে তাই না, একদম ধবধবে সাদা লাগছে। এই যে দুয়ারের মুখটা যেভাবে পরিষ্কার করছি, তোমরা আমার ভিডিওতে প্রায় সময় দেখতে পাও যে আমি দুয়ারের বস্তাটা এইভাবে পরিষ্কার করি, এইভাবে সুন্দর রাখার চেষ্টা করি। তো এই পরিষ্কার নিয়েও না আমাকে অনেক কথা শুনতে হয়েছে শ্বশুরবাড়িতে। আমি বারবার বিছানা ঝাড়ু মারি, বারবার আমি বেড কাপড় উঠিয়ে তারপর আবার পাতি। আমি সপ্তাহে দুইবার তিনবার বেড কাপড় বালিশের কভার ধুই। তো অনেক কথা শুনেছি। তো যাই হোক বন্ধুরা, কি আর বলো বলো, এখন এখন আর কেউ কিছু বলে না। এখন বিয়ের অনেকটা বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, তাই আর কি অনেক এখন আর কেউ বলে না। এখন নিজের নিজের মানে মতে আর কি চলতে পারি। যাই হোক, তো এদিকে দেখতে বলে সকালের এই তো টুকটাক কাজ হয়ে গেছে, তো ভাতটা হয়ে গেছে। তারপর হচ্ছে এখন ওই যে রাত্রে যে রুটি, রুটিটা একটুখানি তেল দিয়ে গরম করে নিচ্ছি নিয়েছি আর কি। তো এই তো এখন ঋতিকা বাবাকে চা দিয়ে দিলাম, রুটি দিয়ে দিলাম, আর আমি এখনও খাইনি, আর সবাইকে দিয়ে দিই তারপর খাবো। তো মনাকে এদিকে রুটিটা একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, আর একটু গুড় দিয়ে দিয়েছি। মনা তরকারি খাবে না, তরকারি বলে ঝাল হয়েছে তার জন্য আর কি ও খাবে না। ঝাল বলতে একটুখানি আদা আর গোলমরিচের মানে ঝালটা, ওটা লঙ্কার ঝাল হয়নি। তো যাই হোক মনাকে গুড় দিয়ে দিলাম, মনা খাচ্ছে। তো এই তো ঋতিকা বাবার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি তরকারি। তো রাতে সয়াবিনটা একটু বেশি করে বানিয়ে নিয়েছি, সকালের জন্য আর কি সুবিধা হয় রাতে একটু বেশি করে বানালে। তো এটা মানে এখান থেকে ঋতিকা বাবাকে একটুখানি বেশি করে দিয়ে দিচ্ছি। তো ওদিকে দেখো আমিও খাবো রুটি, তো আমার তো সয়াবিন ফেভারিট, তো আমিও নিয়ে নিচ্ছি তরকারি। তো তার জন্য ঋতিকা বাবা আমাকে অনেক কথা বলছিল যে আমি মানে অনেকদিন পর সয়াবিন পেলাম, তো তো ঠিকসে মানে খাচ্ছি, মানে এমন বলছিল আমাকে, মানে আমার ভালোর জন্যই বলছিল। আমার সয়াবিনটা একদমই ক্ষতিকর আমার জন্য আর কি। তো আমি একদমই সয়াবিনটা এখন একদমই খাই না জানো, অনেক কষ্ট করে সয়াবিন খাওয়াটা আমি ছেড়েছি। তো আমাকে এসব বলছিল। তো যাই হোক বন্ধুরা, এই তো এখন চাটা খেয়ে কাজে হাত দিব। তো আজকে দেখো এই রুমটা আর কি, বাবার রুমটা একটুখানি পরিষ্কার করলাম। বাবা বাবা আসলো আর কি, তো বাবা আসার আগে একটুখানি পরিষ্কার করলাম, তো সেটা আর শেয়ার করি না। দেখো একটুখানি কালারও করেছি, একটুখানি কালার ছিল আর কি, তো এই মানে কালারটা এই জায়গাটা আর কি দিয়ে দিলাম। আর দেখো সব জায়গা একটু ভালোভাবে ঝাড়ু দিয়ে দিয়ে দিলাম দিয়েছি। আর দেখো কতগুলি কাপড়, এই কাপড়গুলো ধুইতে হবে আমার, বৃষ্টি কমলা আর কি। তো এদিকে দেখো একদম বাসন টাসন ধোয়ার পর সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। আর এদিকে দেখো দুই বস্তা নারিকেলের ছোবা, মানে এটা দেখে আমার এতটা শান্তি পেলাম আমি, কারণ কি জানো ছোবা অনেক দাম, এক বস্তা ছোবা মানে ছোবা নারিকেল ছোবা কিনতে গেলে তিনশো চারশো টাকা পড়ে, চারশো টাকা পড়ে। তো এটাই আর কি, তো কিনতে হলে এক বস্তায় কিনতে হবে, তার কমে পাওয়া যাবে না। তো বাবা যেখানে কাজ করছিল আর কি ওইখান থেকে আনলো। তো যাই হোক দেখো এখন সময়টা তোমারও দেখিয়ে দিই, এই তো পুরোপুরি এগারোটা বাজে। আর এই তো আমার এই ঘরটাও গুছানো হয়ে গেছে।
চলো বন্ধুরা, এখন একটা কাজ বাকি আছে, অনেক বড় কাজ, মাছ কাটা কাজ। এদিকে মাছ আসলো, তো বাবা এখান থেকে মাছ নিল। তো এই মাছটা কেটে তারপর টুকটাক কাজ আছে, মনাকে স্নান করানো আছে, তো স্নান টান করে আসছি।
পুজোটা দেওয়া হয়ে গেছে। তো দেখো এদিকে আবার রান্নাটাও হয়ে গেছে। তো রান্না বান্না করেই তারপরে পুজো মানে স্নান টান করে পুজো দিয়েছি। তো সে মানে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি। তো তাই তো দেখো ওদিকে আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল করেছি। এই মাছটা খেতে না আমার একদমই ভালো লাগে না, কারণ অনেক কাটা আর কি। আর জানো সকালে আজকে দেখতেই পারলে যে একটা রুটি খেয়েছিলাম, এখন পর্যন্ত খাওয়া হয়নি। খুব জোরে খিদে পেয়েছি, আর এই টকটকে লাল ঝোল দেখে আরও জোরে খিদে পেয়ে গেছে। মানে মাছের লোভ করছি না, আমার আলু, আলুটা অনেক ফেভারিট আমার আর মনার, আমরা দুইজনেরই। তো দেখো ওদিকে মাছের লেজাটা নিয়ে এনেছি, কাটা অনেক কাটা। তো চলো ভাতটা খেয়ে নিই, অনেক খিদে পেয়েছি।
বন্ধুরা দেখো হঠাৎ করে দেখি বাতাস বৃষ্টি একসঙ্গে আসলো, মানে ফাল্গুন মাস চলে আসলো আর কি। ফাল্গুন মাস, ফাল্গুন মাসে জানোই যে বাতাস দেয়, কিন্তু ফাল্গুন মাসে বৃষ্টি দেয় সেটা আমি জানতাম না, দেয় কি না আমার ঠিক মনে নেই। কিন্তু গতকালকে মানে গতকালকে না মানে আজকে ভোরবেলায় আর কি বৃষ্টি পড়ছিল ভোরবেলা, আর এখন দেখো বৃষ্টি পড়ছে। এ কি পাতা। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন সময় হচ্ছে আড়াইটা, আর জানো বৃষ্টি পড়ছে বাইরে, দেখতেই পারলে। আর জানো শরীর মানে কোমরটা এত যন্ত্রণা করছে, মানে আমি হাঁটতে পারছিলাম না। মানে আমি যে ওইখান থেকে মানে এই ঘরে আসলাম, মানে একদম পাটা আমার সামনের দিকে আমি এগোতেই পারছিলাম না, এত রোগে টানছে আমার। তার কারণটা আমি বুঝতে পারলাম যে গতকালকে সয়াবিন খেয়েছি, সয়াবিনের কারণে। সয়াবিন সত্যি কিনা আমি জানি না, থাইরয়েডের জন্য সয়াবিন খারাপ আমি জানি, কিন্তু নার্ভের প্রবলেমের জন্য সয়াবিন খারাপ কিনা আমি জানি না। ঋতিকা পাপা আমাদের দুজনের জন্য, মনারও নার্ভের প্রবলেম আছে, আমারও আমারও আর কি নার্ভের প্রবলেম আছে। তো সয়াবিন একদমই টোটালি আনে না। কাল তো সয়াবিন পেয়ে আমি একদম মানে নাকে মুখে খেয়েছি, অনেক সয়াবিন খেয়েছি। এই তো মনা শুয়ে আছে, আমি এখন শোবো। তো চলো আসছি পরে।
একবারে সন্ধ্যাবেলায় চলে আসলাম। দেখো আজকে একদম মনটা ভরে সন্ধ্যাবাতি দিচ্ছি, মানে একদম মনটা শান্তি হয়ে গেল। এই যে নারিকেলের ছোবা পেয়েছি, ধুনা পেয়েছি, নারিকেলের ছোবা দিয়ে সন্ধ্যাবাতি দিতে না আমার খুব ভালো লাগে। ঘরে বাইরে চারিদিকে, বাড়ি বাড়ির চারিদিকে এইভাবে না ধুনাবাতি দিলে মনটা মনটা যেমন মানে যেন একটা এক্সট্রা আর কি শান্তি আসে। জানি না তোমাদের এমনটা লাগে কি না, কিন্তু দেখবে নারিকেলের ছোবা দিয়ে ধুনাবাতি দিলে খুবই শান্তি লাগে। যাই হোক, একদম আজকে ঘরে বাইরে চারিদিকে একদম ভালোভাবে ধুনা দেখিয়ে দিব। আর দেখো ঋতিকা বাবা শুয়ে আছে, ওকে আমি বললাম যে সন্ধ্যাবাতি দেওয়ার আগে উঠো বিছানা থেকে, সন্ধ্যাবেলা শুতে হয় না, তো ও তবুও শুয়ে আছে। তো ওকে একটু দম দিলাম, মানে কি বলবো আর কি বলো তোমাদের, মানে কিচ্ছু মানে ও মানে কি আমি শান্তিতে থাকি যে ওটা ভালোবাসে না, আমি মানে ওর উপর চেঁচিয়ে কথা বলি ওটাই ভালোবাসে।
বন্ধুরা, যখন আমি এডিটিং করছিলাম তখন না বৃষ্টি পড়ছে, তো তোমরা হয়তো একটুখানি বৃষ্টির শব্দ শুনতে পারবে, প্লিজ তোমরা কিছু মনে করো না, এই জায়গাটা একটুখানি মানিয়ে দেখে নিও। তো বন্ধুরা এই তো দেখো বানাচ্ছি মাছের তেল পেঁয়াজ দিয়ে। এই তো দুপুরে মাছের ঝোল করেছিলাম, তো মাছের তেলটা না রেখে দিয়েছিলাম যে রাত্রিবেলা করব বলে, কারণ দুপুরবেলা একদম সময় মানে অনেক সময় হয়ে গেছিলো, তো আর ইচ্ছে করছিল না যে আবার মাছের তেলটা করি, তো ওটা রেখে দিয়েছিলাম। তো এটা এখন বানিয়ে নিলাম। আর আমার ভাতটাও হয়ে গেছে, ভাত বানিয়ে নিয়েছি। তো ঋতিকা পাপা বলে ভাত খেয়ে নেবে, ওর অনেক জোরে খিদে পেয়ে গেছে। তো দেখো ওইদিকে মাছের তরকারি মানে অনেকগুলো আছে, তারপরে তো মাছের মাথাও আছে, তো এদিকে মাছের তেলটাও হয়ে গেছে। তো খুব জোরে খিদে পেয়েছে, ভাত খেয়ে নেব। তো তার আগে একটা কাণ্ড দেখো, মনা এখানে কি করছে, তো একটু দেখো ভালোভাবে মনা কি করছে জানো। মনাকে দিলাম বিস্কিট খেতে, ও বলে বিস্কিট খেবে, মানে ও বিস্কিট খাওয়ার কথা বলে বিস্কিট নিয়ে একটু বিস্কিট খেয়ে তারপর বিস্কিট গুঁড়া গুঁড়া করে দেয়, পিঁপড়াকে দেয়। ওর বলে খুব ভালো লাগে পিঁপড়াকে খাওয়া দিতে। দেখো এতটুক বয়সে এতটুক মানে এত ভালো একটা বুদ্ধি, দেখো পিঁপড়াকে দিচ্ছে। আর পিঁপড়া যে একটা বিস্কুটের মানে গুঁড়াকে কিভাবে মানে তিন চারটা পিঁপড়া মিলে টেনে টেনে নিয়ে যাচ্ছে, ওইটা দেখছে ও, ওর বলে খুব ভালো লাগে। তো বলছে যে মা আমরা আমি তো পাপা আনে পাপা বুচ্চুটা আনে আমি খাই, তো পিঁপড়ার পাপা কোথায়, পিঁপড়ার জন্য খাওয়া কে আনবে? তো বলে কি আমি পিঁপড়াকে খাওয়া দেবো। তো ও না এখানে এই জায়গাটায় বসে বসে প্রতিদিন খাওয়া দেয়, আমি তোমাদেরকে মানে দেখাবো দেখাবো করে আর ভুলে যাই। তো দেখো আজকে তোমাদের দেখিয়ে দিলাম। আর জানো এখানে বসে খাওয়া দিয়ে পিঁপড়াকে ডাকে, পিপ্পা পিপ্পা আয় আয়, পিপ্পা পিপ্পা আয় আয় বলে, ওর খুব ভালো লাগে। আর এদিকে দেখো আরেক মহাশয় মানে মুখটা ফুলিয়ে বসে আছে, কারণ কি আমাদের তো একটাই ফোন, আমরা দুইজনে একটা ফোনেই মানে দেখি, তো আমারও তো ভিডিও করতে হয় তাই না। তো ও দেখছিল, তো আমি বললাম যে একটু ফোনটা দাও আমি ভিডিও করব। তো তার জন্য বলে আমি একটুখানি সারাদিনে ঘরে আসলাম, আটটা বাজে দেখো এখন, তো আমার ফোনটাও দেয় না। তো চলো বন্ধুরা, এই তো ভাত খেয়ে নিয়েছি আমরা, সেটা শেয়ার করিনি কারণ না তখন কারেন্ট চলে গেছিলো। আর এই তো আমরা ফোনে টর্চ জ্বালিয়ে তারপর ভাত খেয়েছি। তো ওদিকে দেখো মনাকে একটু বেসলিং লাগিয়ে দিলাম, মনার চুলটা একটু বেঁধে দিলাম, কারণ রাত্রিবেলা শোয়ার পর না একদম জট লেগে যায়। তো আমি ওইদিকে মুখটা ধুয়ে ভালোভাবে চুলটা বেঁধে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুই, জানি তোমাদের ভিডিওটা আজকে একটুকু ভালো লাগবে না গো। তো চলো কি আর করা যাবে বলো, চলো ভালো যদি লাগে তবে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, ভালো না লাগলে আর কিছু করার নেই। তো চলো আসছি ফিরি নেক্সট অন্য ব্লগ নিয়ে। Good night.